উনিশশো ছিয়ানব্বই সনে যোশর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় স্থাপিত। শুরু থেকে প্রধান শিক্ষকের দায়িত্বে নিয়োজিত আছি। আমার অনুভূতিটা খুবই ভালো, কারণ এই পেশাটা ভালো লাগছে বিদায়ী এতদিন যাবত এই পেশার মধ্যে রয়েছি। আর পঁচিশ সনে আমার অংশগ্রহণকারী পরীক্ষার্থীর সংখ্যা বিরাশি জন, পাশ করেছে চৌত্রিশ জন, পাশের হার একচল্লিশ দশমিক ছয়চল্লিশ নাইন। ভালো ছিল। আমার পরীক্ষার্থীর সংখ্যা ছিল একশো তেরো জন, এর মধ্যে পাশ করছে বিরানব্বই জন, পাশের হার বিরাশি দশমিক চোদ্দ, এ প্লাস আছে চারজন। শিক্ষকদের সাথে স্টাফ মিটিং করে অতিরিক্ত ক্লাস নেওয়ার ব্যবস্থা করছি এবং যারা দুর্বল পিছিয়ে পড়া শিক্ষার্থী আছে তাদেরকে আমরা আলাদাভাবে ক্লাস নেওয়ার ব্যবস্থা করছি। আমি আশাবাদী ছাব্বিশ সনের পরীক্ষা ভালো হবে। আমি মনে করি যে একটা বিদ্যালয়ের ভালো রেজাল্টের জন্যে ছাত্র, শিক্ষক, অভিভাবক সমন্বয়েই ভালো রেজাল্ট হয় এবং অভিভাবক সমাবেশের ব্যবস্থা আমি করে থাকি, অন্য প্রতিষ্ঠানও করে, আমিও করে থাকি। এবং শিক্ষার্থীরা যদি ক্লাস মিস না করে, বিদ্যালয়মুখী থাকে, জোরে না যায় এবং ক্লাসে মনোযোগী হয়, তাহলেই একটা ভালো প্রতিষ্ঠান হিসাবে গড়ে উঠে বলে আমি মনে করি। ভালো একটা কথা বলছেন আপনি, দামি কথা। আসলে শুধু সার্টিফিকেট নিলেই একজন ভালো মানুষ হওয়া যায় না। আমাদের এই সমাজে এখন একটা ভালো মানুষ তৈরি করাই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। এবং আমি মনে করি আমাদের এই বাংলাদেশে ভালো মানুষের বড় অভাব। সেই কারণে প্রত্যেকটা শিক্ষক এবং শিক্ষিত লোকের প্রতি আমার বিনীত অনুরোধ, আসুন আমরা সবাই মিলে আলোকিত মানুষ গড়ার উদ্দেশ্যে কাজ করি, কারণ আলোকিত মানুষ হলেই একটা সমাজ ব্যবস্থা ভালো হবে বলে আমি মনে করি। বলতে গেলে একটু ভিন্নভাবে আমি বলতে চাই, আগে ছিল পিতাজি, মাতাজি, গুরুজি, আর এখন আছে three G, four G, five G. তো আমি এখনও প্রধান শিক্ষক, আমার এখনও স্কুলের শিক্ষকদের যদি আমি দেখি, আমি এদের পা ছুঁয়ে সালাম করি, আমার কাছে খুব ভালো লাগে। তো এখন এই আমাদের বাস্তবিক বাস্তব সমাজ ব্যবস্থা এরকম হয়ে গেছে, ছাত্র শিক্ষক দূরত্ব একটু বেড়ে গেছে। এরা শিক্ষকদেরকে এমন সম্মান করতে চায় না, আমরা যতটা শিক্ষকদেরকে সম্মান করেছি এখন বর্তমানে এতটা সম্মান ছাত্রছাত্রীরা করতে চায় না। ডিজিটাল হিসাবে আমার বিদ্যালয় মোটামুটি ভালোই এগিয়েছে। আমি মাত্র একটি মাল্টিমিডিয়া ক্লাসরুম পেয়েছি, তবে আমি আশাবাদী সামনে আরও মাল্টিমিডিয়া ইয়া পাবো, সরঞ্জাম পাবো। পেলে মানে প্রতি ক্লাসেই ডিজিটাল পদ্ধতিতে ক্লাস নেওয়ার ব্যবস্থা থাকবে। তবে এখন এই মুহূর্তে একটা আছে, সেই কারণে একটার মধ্যেই পাঁচটা ক্লাসের মাল্টিমিডিয়া ক্লাসগুলি আমরা নিয়ে থাকি। তো আমাদের কাছ থেকে চাহিদা নেওয়া হয়েছে যে আমরা হয়তো খুব শীঘ্রই মাল্টিমিডিয়া ক্লাসরুমের আরও ব্যবস্থা হবে বলে। এই সম্পর্কে যদি বলতে যাই, মোবাইলটা ছাত্রছাত্রীদের হাতে থাকলে মোবাইলের অপব্যবহার হয় বলে আমি মনে করি। তবে এসএসসি পরীক্ষার আগে একটা ছাত্রছাত্রীর হাতে মোবাইল থাকাটা অত্যাবশ্যকীয় নয় এবং আমি অভিভাবকদের উদ্দেশ্যে বলতে চাই যে অন্তত দশম শ্রেণী পর্যন্ত বা কলেজ পর্যন্ত ছাত্রছাত্রীদের হাতে অন্তত অ্যান্ড্রয়েড মোবাইল না দিয়ে যদি একান্ত দিতেই হয় তাহলে ওই অ্যান্ড্রয়েড ছাড়া মোবাইল দিতে পারেন, কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল দেওয়াটা সমীচীন বলে আমি মনে করি না। আমি এ ব্যাপারে ওই বাল্যবিবাহ এবং ওই মাদক সম্পর্কে আমি ইয়া করি, জনসচেতনতামূলক অনুষ্ঠান করে থাকি, র্যালি করে থাকি, কারণ যুব সমাজ যাতে মাদকাসক্ত না হয় সেজন্য আমি কাজ করে থাকি। শ্রেণীকক্ষের শিক্ষকদের মাধ্যমেও এই মেসেজটা আমি দিয়ে থাকি যাতে যাতে মাদকে আসক্ত না হয়। এবং বাল্যবিবাহ সম্পর্কে আমি বলি যে মেয়েদেরকে বলি যে আঠারোর আগে যাতে এরা বিয়েতে রাজি না হয় এবং যদি এদের ইচ্ছার বিরুদ্ধে অভিভাবক বিয়ের ব্যবস্থা করে তাহলে আমাকে যেন ইনফরমেশন দেয়, তাহলে আমি বিয়ে ভেঙে দেওয়ার ব্যবস্থা করব। কারণ বাল্যবিবাহ এটা প্রতিরোধ করার জন্যে আমি সচেষ্ট আছি এবং অনুরোধ করব সমাজের প্রতিটা মানুষের মানুষকে যে তারা যেন বাল্যবিবাহ থেকে দূরে থাকে এবং এটাকে প্রশ্রয় আশ্রয় না দেয় আমার বিদ্যালয়ে আসার জন্য।